আজকের সব থেকে বড় খবর, রাজ্য রাজনীতিতে তোলপাড় করা খবর। এবার অমিত শাহের বাংলা দখলের ডাক। আপনারা সকলেই জানেন যে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, সরকার গড়ার নির্বাচন, ক্ষমতা দখলের নির্বাচন, এবং সেই নির্বাচনে ইতিমধ্যে জানেন আপনারা তৃণমূলের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ উঠেছে। আবাস যোজনার টাকা দেয়নি কেন্দ্র, একশো দিনের কাজের টাকা দেয়নি কেন্দ্র, সমগ্র শিক্ষা মিশনের টাকা দেয়নি কেন্দ্র, এসআইআরে যেভাবে কম সময়ের মধ্যে এসআইআর করা হচ্ছে তাতে বিরোধী ভোটারদেরই নাম কাটার সম্ভাবনা, এবং সর্বোপরি বিহারের নির্বাচনে এনডিএর যে বিপুল পরিমাণে জয়, এবং সেখানে কংগ্রেস থেকে শুরু করে তৃণমূল এবং বাকি যারা রয়েছেন আরজেডি থেকে শুরু করে যে সকল দলগুলি কেন্দ্রীয় সরকারের বিরোধিতা করেছেন, অর্থাৎ ইন্ডিয়া জোটের শরিকরা যে দাবি করছেন যে বিহারে ভোট চুরি হয়েছে, এসআইআরের মাধ্যমে বহু ভোটার ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ পড়ে গেছে এবং নির্বাচনও কারচুপি হয়েছে, ভুরি ভুরি কারচুপির অভিযোগ উঠেছে, স্বচ্ছ নির্বাচন হয়নি, ভোটাররা নাকি ভোট দিতে পারেনি, ভোট গ্রহণ কেন্দ্রে ভোটাররা পৌঁছে দেখতে পাই যে তাদের ভোট নাকি হয়ে গিয়েছে। অর্থাৎ এবার বাংলা দখলের পালা। বিহারে বড় মাপের জয়ের পরেই অমিত শাহ চায়ের টেবিল থেকে বাংলা দখলের দিনক্ষণ এক প্রকার স্থির করে দিয়েছেন। বিজেপির লক্ষ্য বাংলা, বিহার, উড়িষ্যা দখল। Bihar complete, next target Bangla. এবং এই খবর পশ্চিমবাংলায় আসতেই তোলপাড় পড়ে গেছে। তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষের দাবি, পশ্চিমবাংলায় বিজেপির কোনো অস্তিত্ব নেই, গোষ্ঠীকন্দলে ভুগছে, নেতৃত্বরা একজোট নয়। আপনারা যদি দেখেন বিভিন্ন সময়ে বিজেপির যারা প্রথম সারির নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, তাদের মধ্যে কিন্তু মতবিরোধ, এবং সেখানেই খোঁচা তুলছেন অমিত শাহ। অমিত শাহ বলছেন যে পশ্চিমবাংলায় বিজেপির ভোট আরও কমবে, যেভাবে যেভাবে মানুষ এসআইআরে অতিষ্ঠ হচ্ছেন এবং কেন্দ্রীয় সরকারের যেটা উদ্দেশ্য তৃণমূলের ভোট ব্যাংকে আঘাত, অর্থাৎ তৃণমূলের ভোটারদের নামেই নাকি বাদ যাবে।
মুসলিম ভোটারদের টার্গেট করছে কেন্দ্র, যেমনটা বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খোলা হুমকি নির্বাচন কমিশনারকে, দেশ ছেড়ে পালাবেন না। অর্থাৎ কোথাও না কোথাও একটা ভয়। ঠিক এই পরিপ্রেক্ষিতে বিজেপির পক্ষ থেকে যে ব্লুপ্রিন্ট ইতিমধ্যে রেডি হয়ে গিয়েছে, বিহারের পর বাংলা দখল করার আপ্রাণ চেষ্টা বিজেপির, এবং বিজেপির পক্ষ থেকে যেমনটা খবর উঠে আসছে যে একেবারে দিনক্ষণ স্থির, অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপির জয় হচ্ছে। এবার সেই জয় ভোট চুরির মাধ্যমে নাকি ইভিএম হ্যাক করে, নাকি এসআইআরে তৃণমূলের ভোটারদের নাম কেটে, সেই প্রশ্নটা কিন্তু এবার উঠবে। সংশয় রয়েছে অনেকের মনে। বন্ধুগণ, সংশয় যা থাক, প্রশ্ন যা থাক, উত্তর পাওয়া যাবে কিনা সেটাও চর্চার নয়। ভয় এই জায়গায় যে তাহলে কি সত্যি সত্যি বিহারের পর বাংলা দখল হচ্ছে? বিজেপি কি পরবর্তীতে অর্থাৎ দু হাজার ছাব্বিশে সরকার গড়ছেন? এই প্রশ্নটা কিন্তু এখন পশ্চিম বাংলার মানুষের কাছে একটা বড় প্রশ্ন হয়ে উঠেছে। তর্ক বিতর্ক রাজনীতি এবং সেই সঙ্গে ভোট চুরি, এসআইআর এই মুহূর্তের সবচেয়ে বড় আলোচনার বিষয়। কিন্তু অমিত শাহ চায়ের বৈঠক থেকে যে কমিটমেন্ট তিনি করেছেন এবং ইতিমধ্যেই যে বার্তা পৌঁছে দেওয়া হয়েছে বঙ্গ বিজেপির নেতৃত্বদের কাছে, যেভাবেই হোক পশ্চিমবাংলা দখল করতে হবে, মানুষের মন জয় করতে হবে। আমাদের কাছে যে খবর রয়েছে যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এক হাজার বিজেপি নেতৃত্ব পশ্চিম বাংলায় প্রচারের জন্য আসবে। এক হাজার হেভিওয়েট নেতৃত্বরা, সেলিব্রিটিরা, হিন্দি সিনেমার, ভোজপুরি সিনেমার, সাউথের বিভিন্ন নামি দামি ফেমাস সেলিব্রিটিরা, হিরো হিরোইনরা পশ্চিমবাংলায় আসতে চলেছে ঠিক কয়েক মাসের মধ্যে। অর্থাৎ পশ্চিম বাংলা পাখির চোখ বিজেপির কাছে, এবং সেখানে অমিত শাহ সিলমোহর মেরে দিয়েছেন যে দু হাজার ছাব্বিশে পশ্চিম বাংলায় বিজেপি সরকার গঠন হবেই। আজকের breaking news, big big breaking news. আগেকার সময়ে যে সময় রাজা মহারাজাদের ছিল, যে সময় যুদ্ধ হতো রাজায় রাজায়, সাম্রাজ্যে সাম্রাজ্যে, এবং যারা মহান রাজা, বড় রাজা, তারা কি করতেন? তারা দিগ্বিজয় করার জন্য তার প্রচুর সৈন্য সামন্ত সেনাবাহিনী নিয়ে বেরিয়ে পড়তেন।
পুরো বিশ্ব জয়ের জন্য, পৃথিবী জয়ের জন্য। ঠিক একইভাবে বিজেপির পলিসি তৈরি হয়ে গিয়েছে, বিজেপি ব্লু প্রিন্ট তৈরি করেছে এবং সেখানে সব থেকে যে বড় খবর উঠে আসছে যে বিহারের পর বাংলা। আপনারা জানেন যে বাংলা, বিহার, উড়িষ্যা দখল মানেই পুরো ভারতবর্ষ দখল একটা সময় মনে করা হতো। এবার বিহার যখন জয় হয়েছে, ভালো ফলাফল আপনারা দেখেছেন, কিছুদিন আগে বিহারের নির্বাচন পার হলো, সেখানে যেভাবে ফলাফল উঠে এসেছে সেখানে ইন্ডিয়া জোট একেবারে কোণঠাসা। ঠিক একই পরিণতি হতে চলেছে পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেসের, যেমনটা কিন্তু খবর উঠে আসছে। যেভাবে প্রচার হবে, বিজেপি যেভাবে প্রচার করবে পশ্চিম বাংলায়, তা কিন্তু ভাবতেই পারবে না তৃণমূল, এমনটাও খবর উঠে আসছে। অর্থাৎ সর্বশক্তি দিয়ে সর্বশক্তি দিয়ে এবার পশ্চিম বাংলায় বিজেপি লড়াই করবে, এমনই ব্লুপ্রিন্ট তৈরি করে দিয়েছেন বিজেপির অত্যন্ত হেভিওয়েট নেতা অমিত শাহ। এবং সেখানে এক কথাই যেমনটা বলা হচ্ছে বিজেপির পক্ষ থেকে বা বিজেপির ভাষায় যে বাংলা দখলের দিনক্ষণ ঘোষণা হয়ে গিয়েছে, শুধুমাত্র নির্বাচনের অপেক্ষা। অর্থাৎ নির্বাচন হওয়ার পর যেদিন রেজাল্ট বেরোবে সেদিন হান্ড্রেড পারসেন্ট বিজেপির সরকার হবে বা বিজেপি জয়লাভ করবে, বিজেপি সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে, এমনটাই মনে করছেন বিজেপি বা বিজেপির নেতৃত্বরা। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া? আপনারা কি মনে করছেন সত্যি সত্যি পশ্চিমবাংলায় বিজেপি সরকার গঠন করবে? বিভিন্ন সময় দাবি করা হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে রোহিঙ্গা ভোটাররা বাদ যাবে। প্রায় নব্বই লাখ রোহিঙ্গা ভোটার রয়েছে পশ্চিমবাংলায় এবং বেশিরভাগটাই তৃণমূল কংগ্রেস কংগ্রেসের ভোট ব্যাংক, এমনটাও মনে করা হচ্ছে। সেখানে এসআইআর একটা বাড়তি সুবিধা দিতে পারে বিজেপিকে এবং বিজেপির যে পরিকল্পনা ইতিমধ্যেই রেডি রয়েছে তাতে দু হাজার ছাব্বিশে খেলা হবে, তেমনটা মনে করছে রাজনৈতিক মহল। আপনাদেরও কি মনে হয় যে দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলায় বিজেপি সরকার গঠন করবে? অবশ্যই আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.